আমরা দুজন কিন্তু চলে এসেছি মালদ্বীপস। আর মালদ্বীপসের মাফুসি আইল্যান্ড, সবারই ইচ্ছে থাকে মালদ্বীপ ভ্রমণের। আলহা আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা দুজন কিন্তু হাঁটতে হাঁটতে অনেক ট্রাভেল করে কিন্তু চলে এসেছি মালদ্বীপসে। আর এই মালদ্বীপসে আসার জন্য আমার অনেক জল্পনা কল্পনা ছিল। আর এই জল্পনা কল্পনা ছেদ করে যখন মালদ্বীপের মাফুসি আইল্যান্ডে চলেই আসলাম, আর সেই মাফুসি আইল্যান্ডে আসার পরে কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় খেলাম, কি কি অ্যাক্টিভিটি করলাম এবং আমাদের এই ট্যুর ট্রাভেল ট্যুর কে প্ল্যান করলো সব কিছুই থাকছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওতে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা মালদ্বীপসে আসতে আসতে, মালদ্বীপসে এয়ারপোর্ট থেকে মাফুসিতে আসতে আসতে আমাদের প্রায় বারোটা বেজে গিয়েছিলো। রুমে উঠতে উঠতে প্রায় সাড়ে বারোটা হয়ে গিয়েছিলো। তাই এসে একটু ফ্রেশন আপ হয়ে বাইরে না গিয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, কারণ ট্রাভেল ছিল আমাদের ট্রানজিট ট্রাভেল, যেটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। তাই আমাদের ক্লান্তিটা একটু বেশি ছিল। তাই এসে একটু ফ্রেশন আপ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আড়াইটা বেজে গেছে আর আমাদের বুফের লাঞ্চ টাইম শেষ। তাই আমরা একটু রেডি হয়ে চিন্তা করলাম কেননা বাইরে গিয়ে আশপাশটা ঘুরেও দেখে আসি আর লাঞ্চটাও শেষ করে নিই, কারণ কথাই তো আছে, পেট শান্তি তো দুনিয়া শান্তি। যখন পেট ভরা থাকবে তখন ঘুরতে কিন্তু ভালোই লাগবে, আর পেটে যখন খাবার থাকবে না তখন কিন্তু ঘোরাটাও ভালো লাগবে না, সেটা যত সুন্দর দেশ হোক নাই কেন। মজা করছিলাম, কিছু মনে করবেন না। এই যে দেখেন আমরা হোটেল থেকে বের হয়ে গেছি আর আশপাশের ভিউটা এত সুন্দর, আমার তো ইচ্ছে করছিল আমি এক্ষুনি ঝাঁপ দিয়ে শাওয়ার নিয়ে নিই। যদিও মনকে অনেক শক্ত করে টাইট করে বেঁধে রেখেছিলাম, কারণ বলেছিলাম আগে খেতে হবে, কারণ অনেক ক্ষুধার্ত ছিলাম আমরা। আমার কিন্তু একদমই মন মানছিল না যে এত সুন্দর ভিউ, এত সুন্দর পরিবেশ, কি বলবো। হয়তোবা আপনারা আমাকে বলবেন যে একটু বেশি বেশি, আসলে না, বেশি বেশি না, এটার সৌন্দর্যটা কখনোই ক্যামেরা বা যে কোনো মোবাইলের লেন্সে কিন্তু আটকানো সম্ভব না। আর হ্যাঁ, আরেকটি কথা, আমরা মাফুসিতে আসার পরপরই কিন্তু আমাদের সাথে ঘটে গিয়েছিল একটি দুর্ঘটনা, যেটা অবশ্য একটু ডিফারেন্ট ছিল, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আমরা কোন রেস্টুরেন্টে খেলাম। এই তো আমরা আশপাশ দিয়ে, আমাদের হোটেলের খুব কাছেই ছিল বিচ, আর আমরা বিচের রাস্তা ধরে কিন্তু হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছিলাম, একপাশে পাখি ছিল, একপাশে নানান রকমের শোপিস ছিল। ওরা আর কি ওদের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকভাবেই ওদের রাস্তাগুলো, দোকানপাটগুলো ওরা কিন্তু মনোমুগ্ধকর করে সাজিয়ে নিচ্ছিল। আর এই যে আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটা কিন্তু খুব, এই একটি ছোট আইল্যান্ড, আপনারা এখানে ওইরকম কোনো গাড়ি পাবেন না। এই যে দেখছেন হঠাৎ হঠাৎ ছোট ছোট কিছু মোটর সাইকেল, ওরা আসলে আশপাশে এরকম কিছু দিয়েই চলাফেরা করে, যাতায়াত করে। ওদের ওরকম বড় কোনো গাড়ি নেই, যদিও ছোটোখাটো কিছু গাড়ি থাকে। ওটা হচ্ছে হোটেলের গেস্টদের জন্য তাদের মালামাল বহন করার ওই রকম কিছু গাড়ি। এই যে দেখছেন, আমি কিন্তু দৌড় দিয়ে দৌড় দিয়ে কিন্তু শুধু বিচ দেখছিলাম। আমার এত ভালো লাগছিল, কিন্তু পেটেও ক্ষুধা ছিল, তাই ওরকমভাবে নামা হয়নি। কিন্তু ইব্রাহিমকে বলছিলাম তুমি একটু দেখো আশেপাশে কোন রেস্টুরেন্ট আছে, আমি একটু বিচ দেখে নিই। তারপর আমার হাজব্যান্ড এই যে সুন্দর অনেক ভালো রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটা খুঁজে বের করে নিল। রেস্টুরেন্টের পরিবেশটাও খুব মাশাআল্লাহ ভালো ছিল, ওদের খাবারও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। যদিও আপনারা বাংলা খাবার যদি খেতে চান, আপনারা বাংলা খাবারও ট্রাই করতে পারেন। এইখানে একটু খোঁজাখুঁজি করলে এখানে বাংলা খাবার পেয়ে যাবেন। আমরা যদিও একদিন ট্রাই করেছিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কোথায় গেলে বাংলা খাবার পাবেন। যারা দেখা যায় যে এরকম খাবার ট্রাই করতে চাচ্ছেন না, ঘরের খাবার ঘরোয়া খাবার খেতে চাচ্ছেন, অবশ্যই এখানেও সেই পরিবেশ আছে, এখানেও আপনারা ট্রাই করতে পারবেন বাংলা খাবার। কিন্তু আমি চিন্তা করলাম যে যেহেতু বিদেশের মাটিতে এসেছি, বিদেশের কিছু ট্রাই না করলে কি হয়, সবসময় তো বাংলা খাবার খাই। ওই উদ্দেশ্যে আমি এরকম একটা খাবার ট্রাই করেছি। যদিও ইব্রাহিম ট্রাই করেনি, ও বললো যে না তুমি খাও, আমি অন্য কিছু ট্রাই করব। কিন্তু ট্রাস্ট মি, খাবারটা এত টেস্টি ছিল, আমি ওকে অনেক সাদাসাদির পর ও একটা বাইট নিয়েছিল, তখন বললো যে হ্যাঁ খাবারটা ভালো। আর আমি সবসময় অলওয়েজ টোনা মাছটা খুব পছন্দ করি, তাই আমি টোনা মাছের স্যান্ডউইচ বা নুডলস খাই, আমার কাছে ভালো লাগে। আর এটার খাবারটাও মাশাআল্লাহ ভালো ছিল। আমরা কিন্তু মালদ্বীপসে আসার পরে অনেক অ্যাক্টিভিটি করেছি, কোথা থেকে অ্যাক্টিভিটি করলাম, কত টাকার মধ্যে করলাম, সেগুলোও কিন্তু থাকছে আমার পরের ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। আশা করছি যারা মালদ্বীপসের মালদ্বীপসের জন্য প্ল্যান করছেন তাদের খুব উপকার হবে, তাদের খুব ভালো লাগবে। আমরা কিন্তু অনেক মজা করেছি। আমরা মালদ্বীপসের মাফুসিতে ছিলাম, হুলুমালেতে ছিলাম। আমরা কিন্তু আমি কিন্তু সাগর থেকে মাছও ধরেছি। সাগর থেকে মাছ কীভাবে ধরলাম, কী মাছ ধরলাম, সেগুলোও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা আমাদের অ্যাক্টিভিটির মধ্যে ছিল। যদিও ভিডিওটা কিছুদিন আগের করা, কিন্তু বিশ্বাস করেন আমার মাথায় এখনও মালদ্বীপ ঘোরাটা আমার মাথায় ঘুরছে। আমি কত মজা করেছি, কি কি করেছি, চোখের সামনে একদম ভেসে উঠছে। আর যখন আমি এই ভিডিও করছি, ভিডিও এডিট করছি, এগুলো তো আমার কাছে আরও সেই প্রতিচ্ছবির মতন মনে হচ্ছে। যেটা বলছিলাম, ওকে অনেক সাদাসাদির করার পরেও একবার মাত্র ট্রাই করেছিল, ও বললো যে হ্যাঁ খাবারটা ভালো। আপনারা যখন বাংলা কোনো রেস্টুরেন্টে বা হোটেলে খেতে যাবেন, ওইখানে আপনারা বার্গেটিং করেও খেতে পারবেন, কিন্তু এখানে যদি ওই রকম কোনো অপশন ছিল না। আমরা ফান্টা প্লাস এই নুডলসটা নিয়েছিলাম সতেরো ডলারে, যেটা বাংলাদেশি কারেন্সিতে প্রায় একুশশো বাইশশো টাকার মতন হয়। তা যাই হোক, বাইরের মাটিতে ঘুরতে এসেছি, টাকার চিন্তা করলে কি হবে। তারপরেও আপনারা যদি চেষ্টা করেন তাহলে অন্য কোনো হোটেলে খেতে পারবেন, কিন্তু এই হোটেলটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, তুলনামূলকভাবে দাম কম ছিল। এই যে দেখছেন এটা হচ্ছে বিকিনি বিচ, যদিও আমরা নামি নেই, পরে নামবো। আর নামার পরে কী কী করলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বিকিনি বিচ। আর এই যে দেখুন এত সুন্দর করে ওরা সাজিয়ে গুছিয়ে রেখেছিল ওদের রাস্তাঘাট, দোকানপাটগুলো, যেগুলো দেখার মতন। এই মাকাও পাখিগুলো যেন মাফুসি আইল্যান্ডের সৌন্দর্যটা আরও বেশি মনোমুগ্ধকর করে দিচ্ছিল। ওরা খুবই দেখতে সুন্দর ছিল, কয়েক ধরনের কয়েক জাতের মাকাও পাখি ছিল।
তো যাই হোক, আজকে চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। এরপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের জন্য আমি রেডি করে রেখেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনার অন্য কোনো ভিডিও দেখতে চান, কীরকম ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই। ফ্যামিলির সবাইকে ভালোবাসবেন, ফ্যামিলিকে সময় দেখবে দিবেন। একটা সময় দেখবেন ফ্যামিলি মেম্বাররা ছাড়া কাছে কিন্তু কেউই আসবে না। তাই আমি সবসময় বলি ফ্যামিলির মেম্বারদের সময় দেবেন, ওদেরকে ভালোবাসবেন, ওদের দুঃখে সুখে সবসময় থাকবেন।
কারণ বেলা শেষে আপনি।
কাউকে আপনার লাইফে পান বা না পান, দুঃখের সময় যদিও কাউকে পাবেন না, সুখের সময় অনেক পাবেন, কিন্তু দুঃখের সময় যদি কাউকে পান সেটা কিন্তু একমাত্র ফ্যামিলির মেম্বারদেরই পাবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু।